নির্বাচন বর্জন করছেন সেক্ষেত্রে আপনারাও ছিলেন আমরা দেখছি যে সকল কর্মসূচি যখন অন্যান্য দলগুলো একসাথে মানে কর্মসূচি দেয় আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা দেখি যে কিছুদিন পর আপনারা এই কর্মসূচির কর্মসূচিটা কর্মসূচিটা আপনারা হয়তো আপনি খেয়াল করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম এই শৈরাসা আর আওয়ামী লীগকে হটাবার জন্য শপথ গ্রহণ করেছিল এবং আপনারা দেখেছেন এক বছর আগে গত জুলাইতেই আমরা বলেছিলাম আল্লাহ যেন ওই দুই চোখের মধ্যে আওয়ামী লীগের পতন দেখান এবং বলেছিলাম যতক্ষণ পর্যন্ত পাক তাদের উপরে আওয়ামী লীগ সরকারকে হটাতে না পারবো ততক্ষণ রাস্তা ছাড়বো না এই স্লোগান কিন্তু আগে কেউ দিতে পারেনি এত শক্ত কথা ইসলামী আন্দোলনের বাহিরে অন্য কোনো দল দিতে পারে নাই ঠিক আল্লাহ পাকের শুকর আদায় করছি আমরা যে আহ্বান করেছিলাম আল্লাহর কাছে যে দোয়া করেছিলাম পাক দুই চোখে সেটা বাস্তবে দেখিয়েছেন লম্বা সময় চাচ্ছে সেই লম্বা সময়টা জন্য যে আপনারা আসলে যে সবাই আর্টিমেটে দিচ্ছে বা সময় আপনার দলের অবস্থানটা কি মানে কত কত সময়ের মধ্যে আপনারা চাচ্ছেন নির্বাচন এবং ভোট দেওয়ার জন্য দেখেন একটা কথা হলো আপনি যে কথা বলছেন অবৈধ আসলে সরকার অসাংবিধানিক দেখেন গণ অভ্যথনের মধ্যে যারা বিপ্লবের মাধ্যমে পরিবর্তন হওয়ার পরে সেইটাই সংবাদ মানে সংবিধান হয়ে যায় এরপরে সুপ্রিম কোর্ট তাদেরকে বৈধতা ঘোষণা দিয়েছেন সুপ্রিম কোর্ট ঘোষণা দেওয়ার পরে আর আমরা এই কথা বলতে পারি না বাকি হলো এই যে আমরা বলছি পরিবেশ সৃষ্টি হওয়ার সাথে সাথে আর বলছি দ্রুত পরিবেশ সৃষ্টি করে আমাদেরকে জানানো হবে একটা রুটম্যাপ দেওয়া হবে যে এতদিনের মধ্যে আমরা একটা সুন্দর নিরাপক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেব বেশি সময় না নেওয়া উচিত বেশি সময় না নেওয়া উচিত যেহেতু সমস্ত প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে ফেলছে প্রতিষ্ঠান বলতে কিছু নেই এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটাকে ধ্বংস করা হয়নি কারণ সেই প্রতিষ্ঠানগুলি একটু সংস্কার করার পরই দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো আমরা তো বলেছি এখানে সহস্রাধিকের উপরে এখানে বলেছি আমরা শুধু শেখ হাসিনাই নয় যত দোষী আছে এবং যারা টাকা পাচার করছে সবাইকে বিচারের আওতায় আনতে হবে শুধু শেখ হাসিনা সরকার নয় আমরা মনে করি এদের স্বাধীন হওয়ার পর থেকে যারাই যে সরকারি দুর্নীতির সাথে সংযুক্ত ছিল বরং পাঁচই আগস্টের পরও যারা দুর্নীতিবাস লুটপাট করেছে দখলদারি করেছে আমরা এখানে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ আমাদের সবাইকে একত্রিত হয়ে দেশ গড়ার তৌফিক দান করেন